আজকে এসেছি প্রকৃতির মাঝে, মাঠে যে ফসল চাষ করে তার চিত্র আমরা দেখানোর চেষ্টা করব। আমরা এখন যে মাঠটিতে রয়েছি সেটি দেখছি যে এক পাশে ধান চাষ করেছে আর অন্য পাশে আলু চাষ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এপাশে যে ক্ষেতটি রয়েছে সেই ক্ষেতটিতে আমরা দেখতে পাচ্ছি আলু চাষ করা হয়েছে। আর এই পাশের যে ক্ষেতটি সেটিতে আমরা দেখতে পাচ্ছি যে ধান চাষ করা হয়েছে। তো আলু চাষের কেমন, আলুর চারাগুলো কেমন আমরা দেখতে, সেগুলো যদি একটু দেখাই আপনাদেরকে। দেখুন কেমন, কিভাবে এই আলু চাষগুলো করা হয়। আলু এই যে আমরা দেখছি প্রথমে এই আলু যখন রোপণ করে সেটা হচ্ছে যে শুরুতে যখন একটি ক্ষেতটাকে চাষ করা হয়, মানে ট্রাক্টর বা হাল দিয়ে যে চাষ করা হয়, চাষ করার পরে তখন সেটাকে যখন আলু চারা জাতীয় যে আলুগুলো, সেই আলুগুলোকে চাষ করে, মানে রোপণ করে। তো দেখুন এই যে পানি মাঠের, যে মাঠের এই জায়গা দিয়ে পানি যাচ্ছে, তা আমরা দেখছি। এবং যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে দেখুন এই যে আলু যে চারাগুলো বেশ সুন্দর এবং দেখছি কিছু কিছু চারাও পোকা ধরেছে মনে হচ্ছে, এমন কিছু। তো আপনাদেরকে যেটি বলি কি যেভাবে আলু চাষ করা হয়, তো সেটা হচ্ছে যে প্রথমে যখন আলুর বীজ যেটাকে বলা হয়, সেই বীজটাকে যখন রোপণ করা হয় তখন উপরে মাটি দিয়ে দেওয়া হয়। তারপর এক সময় যখন এটা চারা ওঠে তখন সেটাকে সেচ দেয়, মানে পানি দেওয়া হয়। তো পানি দেওয়ার পরে হয় কি, তখন ধীরে ধীরে চারাগুলো বড় হয়, গাছগুলো ডালপালা অনেক বড় হয়, আমরা সেটি দেখি। তো ধীরে ধীরে এই আলু গাছগুলোকে বিভিন্ন ঔষধ, বিভিন্ন সার এগুলো দেওয়ার ফলে ধীরে ধীরে তখন আলু হয়। গাছগুলোতে ছোট থেকে ধীরে ধীরে বড়। এবং আমরা দেখছি এই যে যে গাছটা রয়েছে সেই গাছটা হচ্ছে আলু গাছের মাঝখানে মিষ্টি কুমড়া লাগানো হয়েছে। কুমড়াটাকে দেখছি যে অনেক সুন্দর ফসলের মাঠ। এবং এই পাশে আমরা দেখছি যে ধান ক্ষেত, ধান লাগানো হয়েছে। খুবই সুন্দর একটি ক্ষেত। তো আপনারা এমন দৃশ্য কোথায় দেখেছেন কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন, খুবই সুন্দর ফসলের মাঠ।
আমরা এখন এই ক্ষেত, এই মাঠ থেকে রাস্তায় উঠে যাব। রাস্তায় আমরা দেখছি কোনো মানুষজন নেই, নির্জন মনে হচ্ছে, যেহেতু এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। সেজন্য আমরা দেখতে পাচ্ছি এই পাশে গরুর জন্য যে ঘাস, যেটাকে বলা হয় ঘাস, সেই ঘাস লাগানো হয়েছে। এবং আমরা যদি মেঠো পথ ধরে হাঁটতে থাকি, আমরা দেখতে পাবো যে কি রয়েছে সামনে। আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা ধরে পানির মেশিন, তারপরে বিভিন্ন যে ফসল, সেই ফসলগুলো, ফসলের ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। এই পাশে যে ক্ষেতগুলো রয়েছে সেগুলো হচ্ছে একেবারে যে ঘাস, তারপরে হচ্ছে এই পাশে ভুট্টা। আপনারা কারা কারা ভুট্টা খান বলে দেখুন, বলুন, সবাই কমেন্টস করে জানান। আমরা দেখছি এই যে পানি, ক্ষেতের মধ্যে যে পানি দেয়, এই পানির একটি মেশিন, এই যে দেখুন, এই যে এই মেশিনটা দিয়ে মানে বিভিন্ন যে ক্ষেতগুলোতে পানি দেওয়া হয় এই মেশিনটা দিয়ে। এবং আমরা সামনে দেখছি টমেটো ক্ষেত, ভুট্টা ক্ষেত, বিভিন্ন ক্ষেতগুলো আমরা দেখতে পাচ্ছি। এই ছিল আমাদের কাছে সর্বশেষ।